নবী তোর পাহাড়ে গিয়াছেন চলে, আর প্রেম করেছেন মুসা নবী তোর পাহাড়ে গিয়াছেন চলে। ও গো খোদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিক যারা হবে তাদের চেহারা নুরানিময় হবে। এই জন্য নবীর প্রেমিক হইলে জাজবা টাকা অটোমেটিক বেড়ে যায়, আমার আল্লাহ বাড়ায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে লইয়া যখন নিজের ঘরের মধ্যে নিজের বাড়ির মধ্যে যখন প্রবেশ করবে, দেখছে যেন হালিমার যাই খেজুর গাছে খেজুর ধরতো না, ওই খেজুর গাছে খেজুর ধরে পেকে পেকে যেন জমিনের মধ্যে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে প্রবেশ করে দেখছে যেই ছাগল বকরিগুলো দুগ্ধ দিত না, ওই ছাগল বকরিগুলো যেন দুগ্ধ দিতেছে। হালিমা সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ পড়লেন। আলহামদুলিল্লাহ পড়ার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, আজকে আমি স্বপ্নের মাধ্যমে দেখেছিলাম মোহাম্মদকে নিয়ে এসে যদি আমি বাড়িতে লালন পালন করে দিতে পারি, আমার এই এই পৃথিবীতেও ভাগ্যের দুয়ার খুলে যাবে, পরের পৃথিবীতেও ভাগ্যের দুয়ার খুলে যাবে। আমার স্বপ্ন আজকে বাস্তবায়িত হয়েছে। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আমার প্রাণের স্বামী গো, আজকে এই সন্তানটিকে কোলে করিয়া একটু বাইরে থেকে ঘুরে আসে, আমি ততক্ষণাৎ একটা দোলনা বানিয়ে নি, ততক্ষণাৎ একটা ঝুল্লো বানিয়ে নি। হারে আমার নবীজিকে কোলে লইয়া বাইরে গেছে। হালিমা তো সাদিয়া যেন আপনার দোলনা টাঙাতে আরম্ভ করেছে। তখনকার দোলনা ছিল রে বাবা কাপড়ের দোলনা, চাদরের দোলনা। চালের মাথায় দুই কোনা বেঁধে দিত, আর একদিকে দুই কোনা বেঁধে দিত, ওর মধ্যে বাচ্চাকে শোয়া দিয়া দোলনা দিতে থাকতো। বাচ্চারা ওই দোলনায় ঘুমায় যাইত। মা যত কাজ থাকতো করতো, আপনার ঢিকিতে যেন আপনার ধান চাল আপনার তৈরি করত।
যাতায়াতে আটা পিসাই করতো, বাচ্চারা জ্বালা যন্ত্রণা করতো না, ওই দোলনার মধ্যে ঘুমায় থাকতো। কেননা ওই চাদরটা থাকতো মায়ের, ওই কাপড়টা থাকতো মায়ের। আর এখন বর্তমানে হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা দিয়ে আপনার দোলনা পাওয়া যায়, কিন্তু ওই দোলনায় কত মিউজিক থাকে, লাইটিং থাকে, কত কি থাকে। ওই লাইটের আওয়াজে বাচ্চাকে শোয়া দিয়া দোলনা দিলে বাচ্চার ঘুম হয় না। যেই চাদরে বাচ্চারা ঘুমাইতো, আজকে এত টাকা দিয়ে দোলনা কিনাও, এই দোলনায় বাচ্চা ঘুমায় না। কেননা বাবা, এটা হলো টাকার দোলনা আর ওটা হলো মায়ের আঁচল। যেই সাত টাকা দেওয়া দোলনাতে না, সেই স্বাদ মায়ের আঁচলে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমার বাবা মায়েরা, আপনার বড় টেনশন হয়েছে, ব্যবসায় উন্নতি না, আপনি টাকা রোজগার করেন থাকে না। আজকে কারো কাছে যাওয়ার দরকার নাই, কোনো আপনার ওঝার কাছে যাওয়ার দরকার নাই, কোনো আপনার তাবিজাতের কাছে যাওয়ার দরকার নাই। যদি বাড়িতে আপনার মা বেঁচে থাকে, ওই মায়ের আঁচলটা হাতে লিয়া, মুখে লিয়া, ওই মায়ের আঁচলটা মাথার উপরে উঠায় লিয়া মাকে একবার শেয়ার করো, তোমার কষ্টের কথাটা বলো। মা যদি আল্লাহর দরবারে দোয়া করে দেয়, তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মায়ের আঁচলে যেই স্বাদ পৃথিবীর কোন কর্নারে পাওয়া যাবে না, ওই মাকে ভোলা যাবে না। আজকে দোলনাটা আমার হালিমা যেন বানাইতেছে, ইতিমধ্যে হারিস এসে হাজির হয়েছে। হালিমা বলতেছে, স্বামী গো, দোলনা তো আমার এখনো বানানোই হয়নি, আপনি চলে আসলেন, কারণটা কি? হারিস বলতেছে, বিবিরে, আজকে এই বাচ্চা জগতের সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চা আর দশটা বাচ্চার মতো নয়। বলে কেমন করে বুঝলে? বলে এই বাচ্চাটিকে কোলে করে যখন বাইরে নিয়ে গেলাম, বাচ্চার একটা হাত ছুটে গিয়েছিল, ওই হাতটা আর সামনে থেকে পিছনে আসতেছিল, ওই হাতের সাথে সাথে লক্ষ্য করলাম খেজুর গাছগুলো যেন জ্বলতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা, শুধু খেজুর গাছে নয়, আকাশের সূর্য পর্যন্ত এই মোহাম্মদের হাতের সাথে সাথে ওই সূর্য পর্যন্ত খেলা করতেছিল। মোহাম্মদের হাত যখন সম্মুখে যায়, সূর্যটা যেন সম্মুখে চলে যায়, পেছন দিকে যখন যায় সূর্যটা যেন পেছন দিকে চলে যায়। হালিমা, এই বাচ্চাটির মধ্যে অলৌকিক দৃশ্য আছে। হালিমা মিচকি হাসি দিয়ে বলতেছে, স্বামী গো, আজকে আপনি এতক্ষণে বাচ্চাটার অলৌকিক দৃশ্য দেখলেন, কিন্তু আমি মক্কাতেই দেখে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হালিমা, বলো বলো, তুমি মক্কায় কি দেখেছো? হালিমা বলতেছে, স্বামী গো, আমায় হালিমা, আমার শরীর জীবনে কোনোদিন সুস্থ হয় না। আমি খোদার কসম করে বলি, আমি নবীকে যখন কোলে উঠায় নিয়েছি আমার শরীরের সমস্ত অসুস্থতা দূর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, জোরে বলেন সুবহানাল্লাহ। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। চাঁদের মতো চাঁদ পেয়ে, চাঁদের মতো চাঁদ পেয়ে আর হালিমা রইলি না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে, মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকিয়ে দেখে দয়ার নবী, তাকিয়ে দেখে দয়ার নবী রহমতের খাজানা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আমার হালিমা বলতেছে, হ্যাঁ নবীর উম্মাত উম্মাতিরা শোনে না শোনে না, আমার নবী যেই দিন থেকে আমার বাড়িতে এসেছে আমি মরা পর্যন্ত আমার বাড়িতে আর কোনোদিন অভাব হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে আমাদের বাড়ি থেকে অভাব অনটন দূর হয় না, অ্যাক্সিডেন্ট দূর হয় না, বাড়িতে বরকত হয় না। কেমন করে হবে? বাড়িতে একটা কোরআন না, বাড়িতে কোনোদিন সূরা তেলাওয়াত হয় না, বাড়িতে কোনোদিন আল্লাহ আল্লাহ জিকির হয় না, বাড়িতে কোনোদিন একটা আলেমকে নিয়ে যাওয়া হয় না, বাড়িতে কোনোদিন মাসে দুই মাসে ফাতিহা হয় না। ওই বাড়িতে শুধু শফিকের ভিডিও, আর যেন আপনার নাটকে ভরপুর, আর যেন আপনার সিরিয়ালে ভরপুর। কেমন করে ওই বাড়িতে বরকত রইবি? এখন যদি আমার মায়েদেরকে বলা যায় সিরিয়াল দেখা বন্ধ, বলবে প্রয়োজনে তোমার ভাত যদি ছাড়তে হয় তাও ছাড়বো, কিন্তু সিরিয়াল দেখা ছাড়বো না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখন আমাদের মায়েরা লক্ষ্মী ভান্ডারের টাকা পায় এত চালাক হয়ে গেছে, কথা বুঝলেন না? কারণ টাকা যার বুদ্ধিও তার। আমার মা বোনেরা এখন রান্না করতে গেলেও মোবাইলে ফোন পেতে চেক করে যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকেছে কিনা।
যে আমার মা বোনেরা দেখছে যে টাকা ঢুকেছে কিনা, আর এইদিকে ভাত রান্না করছে, ভাত গেছে পুড়িয়া। এবার স্বামী মাঠের থেকে এসে খেতে বসেছে, তো বিবিকে বলছে, হারে রহিমের মা, আজকে ভাত গেলে পুরা পুরা গন্ধ করছে কেন? তো বিবি চালাকি করে বলছে যে হ্যাঁ গো, তুমি কি আর শিক্ষিত হইতে পারবে না? তুমি মূর্খ মূর্খই থেকে গেলে। তো বলছে মূর্খ মানে? বলে জীবনে কোনোদিন তান্দুরি রুটি খেয়েছ? তো বলছে কত খাইলাম বাজারে। তো বলছে তান্দুরি রুটি খেয়েছো, কিন্তু তান্দুরি রাইস কি খেয়েছো? তো বলছে না তা খাইনি। তো এতদিন তান্দুরি রুটি খেয়েছো, আজকে তান্দুরি ভাত খেয়ে নাও। এখন স্বামী দেখছে তাই তো বিবি কষ্ট করে বানিয়েছে, তো খাইতেই হবে। এখন স্বামী আরামসে তান্দুরি ভাত খেয়ে নিল, কিন্তু আসলে বাবা ওটা তো তান্দুরি ভাত নয়, ওটা পুরা ভাত। এখন বিবিতে বানিয়ে দিয়েছে তান্দুরি ভাত। হ্যাঁ বাবা ভাইরা, জগতের মধ্যে এইরকম বিবি চালাক আছে গো, কিন্তু বিবিরা চালাকি করে বেশি দিন চলতে পারে না। আজকে স্বামীর সঙ্গে যারা চালাকি করে চলবে, কিয়ামতের দিন আল্লাহ তাবারাক তাআলাকে তারা জবাব দিতে পারবে না। এ বাবা, মায়েদের জিহাদে যাওয়া হারাম, মায়েদের যুদ্ধে যাওয়া হারাম, মহিলাদের আপনার যুদ্ধে যাওয়া হারাম। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মায়েরা যুদ্ধের ময়দানে না গিয়েও যুদ্ধের সমতুল্য নেকি পাবে। বলে কেমন করে? কারণ হইল যারা অসুস্থ স্বামীকে আর অসুস্থ স্ত্রীকে উভয় উভয়কে যখন দেখাশোনা করবে, উভয় উভয়ের যখন খিদমত করবে, এক একটা দিন, প্রত্যেকটা দিন আমার আল্লাহ তাদেরকে ওহুদের যুদ্ধের সমতুল্য নেকি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে না গিয়েও যুদ্ধের সমতুল্য নেকি পাওয়া যায় একমাত্র স্বামীর সেবা করে। আজকে আমার মা বোনেরা বলবে, আজকে তোমরা সমান, তোমাদেরও সমান অধিকার, তোমাদের যতটা অধিকার আমাদেরও ততটাই অধিকার। আমি যদি তোমার দুই দিন মাথা টিপে দিই, আমারও একদিন টিপে দিতে হবে। ঢেলা, কারণ লক্ষ্মী ভান্ডার পেছে। হ্যাঁ বাবা, আমি মা বোনেদের বদনাম করি না, কিন্তু বর্তমানে এমন যুগ চলে এসেছে, মোবাইলে দেখে দেখে, মোবাইলে পড়ে পড়ে আইন সম্বন্ধে তারা বুঝে গিয়েছে, আইন শৃঙ্খলা সম্পর্কে তারা বুঝে গেছে, মোবাইলের আপনার শর্ট ভিডিও দেখে তারা বুঝে গেছে। না না, শুধু পুরুষেরই না, আমাদেরও গুরুত্ব আছে। বলছে কি না, আমাদেরও গুরুত্ব আছে। মারে, আজকে তুমি পৃথিবীতে দেখো তোমার গুরুত্ব আছে, কিন্তু আখিরাতে গুরুত্ব তোমার তখনই আছে যখন তুমি স্বামীর তাবেদারি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নচেত তোমার আখিরাতে তোমার কোনো গুরুত্ব না। অতএব মা বোনেদের আমি রিকোয়েস্ট করে বলে যাব, স্বামীকে কোনোদিন ব্যথা বেদনা দুঃখ দিবে না। আর স্বামীদের বলবো, বিবিদের গোলাম মনে করিয়েন না। অনেক স্বামী আছে বলে খাওয়াচ্ছি আমি, পড়াচ্ছি আমি, কাপড় দিচ্ছি আমি, যাবতীয় সব কিছু আমি দিচ্ছি, আমি যেটা বলবো সেটাই শুনবি। বলে কি বলে না? আমি যেটা বলবো সেটা, আমি তুই আমার গোলাম, তোকে আমি নিয়ে এসেছি তোকে বাড়িতে কাজ করার জন্য, এটা বিলকুল বলা যাবে না। এটা আমার নবীজি নারাজ হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ মায়েরা গোলাম নয়, মায়েরা চাকর নয়, মায়েরা দাসী নয়, মায়েরা হলো পুরুষদের অর্থাৎ স্বামীদের মহব্বতের জিনিস। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর তরফ থেকে একটা সবচেয়ে বড় ধরনের নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা যে ভাইরা, আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, হ্যাঁ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী যেই দিন থেকে আমার বাড়িতে এসেছে সেই দিন থেকে আমার বাড়িতে কোনোদিন অভাব অনটন আর হয় না। নবী আমার হালিমার বাড়িতে পাঁচ বছর সাত মাস পর্যন্ত ছিল। ওই আমার নবীজি পাঁচ বছর সাত মাস বয়সে আজ উমরার সঙ্গে ছাগল বকরি চড়াতে গিয়েছিল। দুইজন ফারিস্তা আসিয়া আমার নবীজিকে পাহাড়ের উপরে নিয়ে গিয়েছিল। পাহাড়ের উপরে নিয়ে যাওয়ার পরে আপনার গলা থেকে নাভি পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল। জুমরা মনে করলো আমার ভাই হয়তো আর বেঁচে নাই। হালিমার কাছে ছুটে গেল, মা দুইজন বান্দা আসিয়া আমার দুধ ভাই মোহাম্মদকে পাহাড়ের উপরে নিয়ে গেল, আর নিয়ে যাওয়ার পরে যেন কেটে দিল। মা গো, আমার ভাই হয়তো আর বেঁচে নাই। হালিমা যেমনই শোনা ছুটতে ছুটতে পাহাড়ের মধ্যে হাজির, যাইয়া দেখছে আমার নবীজি একটা পাথরের উপরে বসে আছে আর মুখটাকে নিচু করে আছে। হালিমা আমার নবীজিকে যাইয়া বলছে, মোহাম্মদ, আমি যেটা শুনলাম সেটা কি সত্যি? আমার নবীজি বললে হ্যাঁ। কারণ আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলে না। এটা শুধুমাত্র মুসলমানরাই নয়, পৃথিবীতে যত ধর্ম আছে সবাই জানে যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা পর্যন্ত মিথ্যা বলে না। ওই নবীজি বললে, মা আমার গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিয়েছিল। হালিমা বলতেছে, বাবা জুব্বাটা একবার খোলো দেখি। জুব্বাটা যখন খুলে দেখল ওই জায়গাটা কাটা তো দূরের কথা, দাগ পর্যন্ত ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা দাগ পর্যন্ত ছিল না। হালিমা বলল, এ মুহাম্মদ, চলো চলো আজকে তোমার বাপের বাড়িতে তোমাকে রেখে আসি, তোমার মায়ের কাছে তোমাকে রেখে আসি, কারণ তোমার কোনো যদি বিপদ হয়ে যায় আমি হালিমা, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না, আমি হালিমা, আমি আমিনাকে জবাব দিতে পারবো না। মায়ের কাছে যাওয়ার কথা শুনলে কোন সন্তানটা খুশি হয় না, কোন সন্তানটা আপনার হাসে না। আজকে যারা বিদেশে গিয়ে কাজকর্ম করে, কেউ আরবে আছে, কেউ কুয়েতে আছে, কেউ আপনার চেন্নাই আছে, কেউ মুম্বাই আছে। আরে বাবা, আজকে আপনার কুয়েত আর আরব আর আপনার চেন্নাই বোম্বাই থেকে কত কষ্ট করে কাজকর্ম করে টাকা পয়সা নিয়ে আসে। আর আজকে আমরা ওই ছেলেদের, ওই যুবকদের দেখে মনে করি টাকাটা হয়তো খুব সহজেই নিয়ে এসেছে, যারা তারা ফুর্তি করছে। মনে করি কি করি না যে টাকাটা খুব সহজে মনে নিয়ে আসছে। হ্যাঁ বাবাজি ভাইরা, ওটা আমাকে বলতে হবে না, আপনারাও জানেন, কারণ আপনারাও কাজকর্ম করেছে। আমার নবীজি বলেছেন বিদেশ হলো একটা ছোটখাটো জাহান্নাম, কারণ বিদেশে পরিচিত কেউ নাই, বিদেশে কেউ কারো প্রতি দয়া মায়া করে না, বিদেশে দেখার মতো কেউ নাই। আপনার যদি জ্বর হয়ে যায় বাড়িতে থাকলে কমসে কম এক গ্লাস কেউ পানি দিবে, কিন্তু বিদেশে পানি দেওয়ার মতো কেউ নাই। বাবা রে, বিদেশে যারা থাকে তাদের যে কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা বেদনা, একমাত্র যারা বিদেশ থাকে তারাই জানে, দ্বিতীয় কেউ জানে না। আজকে তারা কষ্ট কষ্ট করে খেয়ে না খেয়ে পাঁচতলা সাততলা বিল্ডিং এর উপরে বাইরে ভাড়াতে তারা কাজকর্ম করে, তারা নিজেও জানে পড়ে গেলে আর বাঁচবো না, তবুও জানকে বাজি রেখে সন্তানের জন্য, বিবির জন্য আজকে কত কষ্ট করে কাজকর্ম করেছে। আজকে ওই কাজকর্ম করনে ওয়ালা তার ওই যুবকের বিবি হয়তো গ্রামের পরকীয়াতে আপনার ব্যস্ত আছে। এই আমার মা বোনেরা, তোমার স্বামী আজকে কষ্ট করে সাততলা বিল্ডিং এর উপরে কাজ করে, ওই সাততলা বিল্ডিং এ তার নিজের শখের জন্য কাজ করে না, তোমার শখের জন্য কাজ করে। আর আজকে তুমি পরকীয়ায় ব্যতিব্যস্ত হয়ে আছো। আরে মা, জীবনে কোনোদিন জান্নাত পাইবা না তো পাইবা না, তোমাকে জাহান্নামের মধ্যে এত যন্ত্রণা দেওয়া হবে, তুমি চিন্তা করবে জগতের মধ্যে কেন পরকীয়ায় লিপ্ত হইলাম। এই আমার বাবাজি ভাইরা, ওই যারা বিদেশে থাকে তাদের যে কত কষ্ট এটা তারাই একমাত্র জানে। আজকে বিদেশে থাকিয়া গ্রামে যদি মা বাবা মারা যায়, তারা মা বাবাকে দুই তিন মুঠো আপনার মাটিও দিতে পায় না। আজকে ওই বিদেশিদের কোনোদিন কষ্ট দিবেন না, কথাবার্তা খারাপ বলবেন না, কারণ তারা নিজের জন্য খাটে না, সন্তানদের জন্য খাটে, বিবির জন্য খাটে। অতএব বিবির কাজ কর্ম হইল ওই স্বামীকে সম্মান করা। এ বাবাজি ভাইরা, আজকে যতই আমরা মনে করি সহজভাবে তারা টাকা নিয়ে আসে, অত সহজে টাকা আসে না। ওই সন্তানটা দেখবেন এক বছর দুই বছর কাজ করে যে কষ্টটা পায়, কাজ করলে কষ্ট হয় কি হয় না? হয়, হয় না? কাজ করে যতটা কষ্ট পায়, যেই দিন তার টিকিট হয়ে যাবে বাড়ি যাওয়া, ব্যাগ নিয়ে যেই দিন বের হবে, তার মনে একটা শান্তি আসবে, বাড়ি যাব, বাপকে দেখতে পাবো, মাকে দেখতে পাবো, সন্তানকে দেখতে পাবো, বিবিকে দেখতে পাবো, পাড়া প্রতিবেশীকে দেখতে পাবো, বন্ধুকে দেখতে পাবো, বোনকে দেখতে পাবো, ভাগনা ভাতিজাকে দেখতে পাবো। যখন এই কথাটা তার মনে চলে আসবে, ওই দুই বছরের খাটনি তার এলানি সব কিছু দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবার কথা শুনলে প্রত্যেকটা সন্তানের কলিজা জুড়াইয়া যায়।